পিসেমশাই শুভ স্যারের দুধে কি মেশাচ্ছেন?
কি হয়েছে?
আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে আমাকে।
আরে
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
আরে আমি বলছি ছাড়ো। আরে ছাড়ো,
ছাড়ো বলছি, ছেড়ে দাও, না
ছেড়ে দে বাবা।
শুভ, শুভ, দেখি, শান্ত হও।
না চলে যান, সরুন বলছি। কেউ আমার কাছে আসবে না, আমার কাছে কেউ আসবে না।
এই দুধ নিয়ে এসো, দুধ নিয়ে এসো। কি করলে কি তুমি? কি করলে এটা?
না না,
পুরো দুধটা ফেলে দিল।
কি করলে তুমি?
আমাকে মেরে ফেলবে।
সরি সরি, ভুল করে পড়ে গেছে।
মেরে ফেলবে।
এই গ্রামের অশিক্ষিত আজকাল সরি বলছে।
কণিকা, আর এক গ্লাস দুধ নিয়ে এসো।
না না, চাই না।
বৌদি কোথায় আছো তুমি? ফোনটা তোলো, আমার খুব টেনশন হচ্ছে, খুব জরুরি কথা বলার আছে, ফোনটা তোলো প্লিজ। কেটে গেল।
আমার ফোনটা কোথায় গেল? ওপরে পড়ে যায়নি তো? যদি কেউ ভুল করে আমার ফোন থেকে নেয় তাহলে খুব সমস্যায় পড়ে যাব।
এটা আবার কার ফোন?